হুম।
অন করার আগে দেখবে এই যে কুল চিহ্নটা আছে, সিম্বলটা, এটা আছে কিনা।
হুম।
যদি না থাকে ড্রাই মোড, এটা শুধু বর্ষাকালে চালানোর জন্য ড্রাই।
হুম।
এটা ফ্যান মোড, শুধু ফ্যানটা চলবে, ঠান্ডা হবে না।
হুম।
এটা হিট মোড নেই, এটা অটো মোড, তারপরে কুল, সবসময় এই কুলে থাকবে।
হুম।
তারপরে অন করবে, চব্বিশ আছে, তুমি যত টেম্পারেচার ডাউন করবে তত বেশি ঠান্ডা, যত আপ করবে তত কম ঠান্ডা, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এটা ফ্যানের স্পিড, ফ্যানটা হাই আছে, তুমি ঠান্ডা বেশি হয়ে গেলে তুমি ঘরের ফ্যানের স্পিডটাও কমিয়ে দিতে পারো, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এতেই আবার বাড়বে, এতেই কমবে, ঠিক আছে। এটা গেল। এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান কনভার্টেবল। ধরো মেশিনটা দেড় টনের মেশিন, তোমার বাড়িতে আরও গেস্ট এসছে, বেশি ঠান্ডার দরকার, একবার টিপবে সি ফাইভ আসবে, যা ক্ষমতা এক্সট্রা পঁচিশ পার্সেন্ট বেশি ক্ষমতায় মেশিনটা চলবে, ঠিক আছে।
হুম। হুম। আচ্ছা, বুঝতে পেরেছি।
এরপরে C four hundred percent, C three seventy five percent, C two fifty percent, C one তুমি চাইলে এক টনের মতনও মেশিনটা চালাতে পারবে, সি ওয়ান।
hmm. hmm. সি ওয়ান মানে এক টনের মতো চলবে মেশিনটা।
হ্যাঁ হুম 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 তারপর আবার টিপবে নর্মাল মোডে চলে আসবে, ওকে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এরপর আছে স্লিপ মোড। স্লিপ মোডে তুমি ধরো স্লিপ মোড দিলে, এখানে রাত্রে শোবার সময় নটার সময় তুমি স্লিপ মোড দিলে, স্লিপ মোড দেওয়ার পরে প্রতি এক ঘন্টায় এক ডিগ্রি করে টেম্পারেচার বেড়ে যাবে।
হুম।
ধরো এখন চব্বিশ আছে, চব্বিশের পর পঁচিশ হয়ে যাবে, নটার সময় সেট করেছে, দশটার সময় পঁচিশ, তারপর ছাব্বিশ, সাতাশ, এভাবে সাতাশ ডিগ্রি বাড়ার পরে স্লিপ মোড, এটা আরেকবার টিপে দিলে স্লিপ মোড ক্যান্সেল। এরপর সুইং, এটা সুইংয়ের সিম্বল দেখো এখন অটো আছে, তুমি চাইছো তোমার সোজাসুজি হাওয়াটা পেতে, ওই যে সোজা আছে সেই সোজা আরেকবার টিপে দেবে, সেখানেই দাঁড়িয়ে যাবে।
হুম।
একবার টিপবে অটো হবে, একবার টিপবে স্টপ হয়ে যাবে, ঠিক আছে।
ঠিক আছে।
এটা ডিসপ্লে, ডিসপ্লেটা যদি চোখে লাগে রাত্রে সেটা অফ করতে পারো, ঠিক আছে। আবার টিপে অন চলে আসবে। এটা হচ্ছে টাইমার, টাইমার থেকে মেশিনটা অফ অন করতে পারো।
হুম।
এখানে টাইমার দিতে পারো তিরিশ, তিরিশ মিনিট,
হুম।
চব্বিশ ঘন্টা ঠিক আছে, ঠিক আছে। টার্বো আছে, টার্বোটা তোমার হচ্ছে ধরো দুপুরবেলা ফার্স্ট টাইম চালাচ্ছ, দুপুরবেলা ফার্স্ট টাইম চালাচ্ছ, টার্বোটা দিয়ে দেবে, যা ক্ষমতা তার থেকে এক্সট্রা বেশি ক্ষমতায় চলবে মেশিনটা, ফ্যানের স্পিড আরও বেড়ে যাবে, তাড়াতাড়ি ঘরটা ঠান্ডা হয়ে যাবে।
হুম।
ঘর ঠান্ডা হয়ে গেলে আরেকবার টিপে দেবে, নর্মাল মোডে চলে আসবে, ঠিক আছে। এরপর হচ্ছে আইসেন্স। এই আইসেন্স মানে এই রিমোটটা তুমি যেখানে রাখবে, ধরো চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডে সেট করেছো, তুমি আইসেন্সটা করে দিলে এই রিমোটটা যেখানে আছে সেইখানে চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড আনার চেষ্টা করবে মেশিনটা, মানে হাই স্পিডে চলতেই থাকবে।